মাথার চুল ঝরে সিঁথির কাছে টাক পড়ে যাওয়াটা বোধহয় সবার কাছেই দুঃস্বপ্নের মতো। আমারও এমন টাক পড়ে চুলের লিকলিকে দশাই হয়ে গেছিল। যখন 80 থেকে 60 কেজি ওজন কমানোর পেছনে ব্যস্ত ছিলাম, চুলের দিকে ধ্যানই দিইনি। আর চুল বাঁচাতে পার্লারে গেলে তো চুলে হাত দিলেই গাদা গাদা টাকা খরচা, অথচ আখিরে লাভ কিছুই হয় না। তবে এখন শ্যাম্পু করা সত্ত্বেও আমার এটুকু চুল ওঠে, সব মা ঠাকমার সেই পুরনো টোটকাগুলোর দৌলতে। চুলের গোড়া শক্ত করা আর নতুন চুল গজানোর জন্য সপ্তাহে 3 দিন এই ওষুধের পুটলিটা বানাই। তাও গরম করে তাতে একটু লবঙ্গ, সামান্য মেথি আর 2 চামচ কালো জিরা হালকা গরম হওয়ার পরেই একটা পুটলিতে বানিয়ে। এই পুটলি বেশি ঠান্ডা করা চলবে না, হাতে সওয়া যায় এমন গরম গরম থাকাকালীনই সিঁথি ফাঁকা করে করে চুলের একদম গোড়ায় গোড়ায় ভালো করে চেপে চেপে লাগাই। সে কোন বয়সকাল অবধিও আমার ঠাম্মির মাথা ভর্তি এমন মিশমিশে চুল ছিল, তার অর্ধেকও আমাদের মাথায় এখন নেই। তবে সেই সব পুরোনো দিনের এই টোটকা আমি তো এক সপ্তাহ ব্যবহার করলেই ফল পাই, চুল পড়া অনেকাংশে কমে যায়। ব্যবহারেও সুবিধা, যখন খুশি দেওয়া যায়, চুল ধুতেও লাগে না। আর এর বাকিটা তেলের মধ্যে ভিজিয়ে রেখে আগের দিনের এই দুল দুটোর লিঙ্ক কমিউনিটিতে দিয়ে দিলাম। রাধে রাধে।